নমস্কার দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তবে দর্শক, এই যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, এই চা বাগান সত্যি বলছি মানে ভালো না, অবস্থা খুবই খারাপ। এখানে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, এখানে লাল পোকা অ্যাটাক করেছিল এবং লাল পোকার জন্য প্রপারজাইট এখানে দেওয়া হয়েছে। এখনো লাল পোকার ডিম দেখা যাচ্ছে, রেড স্পাইডার ডিম দেখা যাচ্ছে। তো দর্শক, এখানে আমি আপনাদের এই যে গাছের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, একটু পুরো বাগানটা একটু দেখাও। যে গাছের গ্রোথ মানে ড্যামেজ হয়ে গেছে, গাছ খারাপ অবস্থায়। তো এই গাছকে আবার গ্রোথ বাড়ানোর জন্য এবং পাতার কোয়ালিটি এবং পাতার প্রোডাকশন এবং যাতে খুব তাড়াতাড়ি পয়েন্ট বের হয় সেটার জন্য আমি এখানে agrika Humate নিয়েছি। এখানে মিক্সড করা আছে agrika Humate এবং agrika galaxy, এই দুটো আমি আপনাদের দেখাবো। এখানে আমি এই দেখুন, এখানে আমি agrika Humate এবং agrika galaxy স্প্রে করছি। agrika Humate নিয়েছি 2 গ্রাম প্রতি লিটার জলে এবং galaxy 10 গ্রামের প্যাকেট হয় দর্শক, 10 গ্রামের প্যাকেট দিয়ে 100 লিটার জল, সেই হিসেবে আমি নিয়েছি, সেই হিসাবে নিয়ে স্প্রে করছি। তো এই স্প্রেটা করার পরে কিন্তু অবশ্যই মাটিতে যদি রস থাকে এবং পোকামাকড় যদি কন্ট্রোলে রাখা যায়, তাহলে কিন্তু দর্শক গাছের অবস্থা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, গাছ বেশ কালো হয়ে উঠবে এবং নতুন পয়েন্ট, নতুন বাট কিন্তু বের হতে শুরু করবে। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাতে চাচ্ছি যে আপনাদের এই রকম কন্ডিশনের বাগান যদি থাকে, এখন এইরকম কন্ডিশনের বাগানের অভাব নেই, যেহেতু কিছুদিন আগে প্রচন্ড খরা ছিল, কোনো রকম বৃষ্টি ছিল না, তো সেই জন্য এইরকম বাগান কিন্তু এখন প্রচুর দেখা যাচ্ছে। তো এইরকম কন্ডিশনের বাগানে আপনারা agrika Humate এবং agrika galaxy এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করুন, তাতে দেখবেন নতুন বাড বের হবে এবং গাছ কালো হয়ে যাবে, তার সাথে সাথে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। তো দর্শক আপনারা ব্যবহার করুন। আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, আমি এখানে স্প্রে করে দিচ্ছি। আর যেটি আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাটি ময়েশ্চার থাকতে হবে। মাটিতে অবশ্যই যদি বৃষ্টি না হয় তাহলে সেচ দেওয়ার বন্দোবস্ত করতে হবে এবং পেস্ট কন্ট্রোল এটা অত্যন্ত জরুরি, পেস্ট কন্ট্রোল কিন্তু রাখতেই হবে। যদি আপনার বাগানে ধরুন Helopeltis, thrips, aphids, green fly, looper এই সমস্ত কীটনাশক পেস্ট যদি অ্যাটাক করে, আর সেটার কীটনাশক যদি আপনি সঠিক সময়ে বা সেটাকে যদি আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণে আনতে না পারেন, তাহলে কিন্তু আপনার agrika Humate এবং agrika galaxy দেওয়ার পরে আশানুরূপ ফল কিন্তু পাবেন না। সেই জন্য আমি বলছি যে এই বাগানটা এখন যেই রকম আছে, এখানে পেস্টের অ্যাটাক নেই। হঠাৎ আমার চোখে পড়লো যে লাল পোকা এখন নেই, লাল পোকার ডিম দেখা যাচ্ছে পাতার মধ্যে দু একটা। তো এটা যদি ওয়েদার ঠান্ডা হয়, যদি টেম্পারেচার হাই না হয়, তাহলে এটা নর্মাল কিন্তু চলে যাবে, বা যদি না যায় তাহলে সেটার জন্য প্রপারজাইট স্প্রে করা যেতে পারে বা করতে হবে। এবং এই মুহূর্তে বাগান ভালো আছে, কোনো রকম মানে পেস্টের অ্যাটাক নেই, কিন্তু গ্রোথ কম আছে, সেই দিকে বাগানকে বলতে হবে খারাপ আছে। তো এই গ্রোথ বাড়ানোর জন্য এবং পয়েন্ট ফাটানোর জন্য এবং পাতার উৎপাদন বাড়ানোর জন্য আমরা agrika Humate এবং agrika galaxy এই দুটো একসাথে মিশিয়ে খুব ভালো করে গাছ ভিজিয়ে আমরা স্প্রে করব। দর্শক সবাই ভালো থাকবেন। আর ভিডিও শেষ করার আগে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই agrika Humate এবং agrika গ্যালাক্সির ফিডব্যাকটা আমাকে জানাবেন, এটা আমার জন্য অত্যন্ত জরুরি প্রয়োজন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে ফলো করে দেবেন। নমস্কার দর্শক, ভালো থাকবেন সবাই।